হাজির হয়ে স্বাভাবিকভাবেই তিনি একজন ফুটবল প্রেমিক মানুষ, সেই হিসেবে আমরা বলবো আমাদের এই সভাপতি নজরুল সেনা ফাইনাল খেলাকে উদ্বোধন ঘোষণা করার জন্য এবং আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য ধন্যবাদ তাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি বিশিষ্ট সমাজসেবক দেলোয়ার হোসেন দেলু সাহেবকে, নজরুল সেনা পাঠাগার যিনি প্রতিষ্ঠিত করেছেন। ওনার এই মহতী উদ্যোগের কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। এটা একটা অনেক বড় সৌভাগ্য আমাদের জন্য। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি নাগরপুরের ক্রীড়া উন্মাদনা দেখে আমি খুবই উৎসাহিত। এটা খুবই আশাব্যঞ্জক ব্যাপার। গতকালকে থেকে আমার মনটা খুবই ভালো, কারণ আমি এর আগে ইউনো ছিলাম পাহাড়ের একটা উপজেলায় জুরাছড়ি। সেখানে আমি জুনিয়র লেভেলের যে ছোট ছোট মেয়েরা ছিল স্কুলের, তাদের জন্য চিটাগং থেকে কোচ নিয়ে গিয়েছিলাম, ফুটবল এবং জার্সি দিয়েছি। সেখান থেকে একটা মেয়ে বিকেএসপিতে চান্স পেয়েছে, সে বিকেএসপিতে আছে। আমার কথা হচ্ছে, নাগরপুরের যেই ছেলেটা বা যেই মেয়েটা আমার কাছে এসে বলবে যে স্যার আমি ফুটবল খেলতে চাই বা আমি ক্রিকেট খেলতে চাই বা আমি খেলাধুলা খুব পছন্দ করি, পড়াশোনা তো অবশ্যই, খেলাধুলা পছন্দ করি, আমি তার জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করবো যেন সে সর্বোচ্চ জায়গা থেকে যেন সে কোচিং পায়, সর্বোচ্চ নিউট্রিশন বা পুষ্টি যেন সে পায়, তাকে যেন আমরা তার স্বপ্ন বা এম্বিশনের একটা সর্বোচ্চ জায়গায় যাওয়ার জন্য যা যা করা লাগে এই বিষয়ে উপজেলা প্রশাসন সরাসরি এই দায়িত্ব নিবে। আমি আর আরেকটা বিষয় হচ্ছে এই মাঠের বিষয়, এটা আমার এমনি মাথায় আছে যে নাগরপুর উপজেলার বারোটা ইউনিয়নে বারোটা ফুটবল মাঠ বা খেলার মাঠ আমি এমনভাবে উপযোগী করব, আমি উপজেলা প্রশাসন সেখান থেকেই সুবিধা হোক যেভাবেই হোক, আমি বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে মাঠ যেরকম থাকে সেরকম বারোটা মাঠকে আমি খুব সুন্দর করে একদম এই সাজিয়ে দিব। যদি আমাকে আল্লাহ হায়াত দেয়, আপনাদের সাথে থাকার সৌভাগ্য দেয়, তাহলে এই প্রজেক্টটা আমি নিতে চাই এবং আপনারা আমার পাশে থাকবেন আমি জানি। আর দেরি না করি, খেলোয়াড় আছেন, এই দুই পক্ষের খেলোয়াড় আক্তার আর হচ্ছে আমাদের নাগরপুর ফুটবল একাডেমি, উভয় ক্লাবের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শান্তির প্রতীক কবিতার উদ্বোধন হয়েছে এবং বেলুন ঘুরিয়ে দিয়ে খেলা এখন সাথে স্যার স্যার।